সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে চৌষট্টি টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে চৌষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাউান্ন থেকে চুয়ান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা।